বানেশ্বর জাতীয় কংগ্রেসের ছাত্র পরিষদের দলীয় কার্যালয় দখল করে হোটেল নির্মাণের ঘটনায় পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করল ছাত্র পরিষদ। রবিবার কোচবিহার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই অভিযোগ করলেন ছাত্র পরিষদের কোচবিহার জেলা সভাধিপতি শিবাঙ্কর সরকার। তার অভিযোগ, দীর্ঘদিন ধরেই কোচবিহার উত্তর বিধানসভার বানেশ্বর এলাকার ছাত্র পরিষদের একটি দলীয় কার্যালয় ছিল। সেখানে প্রায়শই সংগঠনের মিটিং আয়োজিত হতো, কিন্তু কোনো কারণবশত এবং লক্ষ্যচক্ষুর আড়ালে সেটি দখল হয়ে যায়। পরে প্রদেশ নেতৃত্বকে বিষয়টি জানানোর পর তাদের নির্দেশে ইতিমধ্যে পুন্ডিবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। কিভাবে একটি দলীয় কার্যালয় দখল করে সেখানে গড়ে ওঠে হোটেল, সেই প্রশ্ন তোলে ছাত্র পরিষদের জেলা সভাপতি। কিছুদিন আগে এই বিষয়টি একটি দৈনিক সংবাদপত্রে প্রকাশিত হওয়ার পরেই নড়ে চড়ে বসে ছাত্র পরিষদ নেতৃত্ব। শীর্ষ নেতৃত্বের নির্দেশের পরেই থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে বলে জানা যায় এবং পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
সম্প্রতি গত 29 তারিখ একটা উত্তরবঙ্গ সংবাদ মাধ্যমে আমরা একটা জিনিস জানতে পারছি এবং তার আগে ওই ঘটনাটি ঘটেছে যে আমাদের বানেশ্বরের কোচবিহার 2 নম্বর ব্লক উত্তর বিধানসভা কেন্দ্রে বানেশ্বরে আমাদের এই ছাত্র পরিষদের পার্টি অফিস ছিল, যেটি কোনো কারণবশত এবং লোকচক্ষুর আড়ালে এটি দখল হয়ে যায় এবং সেটি পরে হোটেলে একটা রূপান্তরিত হয়। সেটা তারপরে আমাদের প্রদেশ নেতৃত্বের কাছে একটা এটার নোটিশ যায় এবং পরবর্তীতে কোচবিহার জেলা ছাত্র পরিষদের কাছে প্রদেশ নেতৃত্ব আমাদের একটা নোটিশ পাঠায় যে ইমিডিয়েটে আমাদের একটা অ্যাকশন নিতে বলে। তো প্রথমত সেই অ্যাকশন অনুযায়ী আমরা পুন্ডিবাড়ি থানাতে আমরা একটা অভিযোগ দায়ের করি, এই সেই অভিযোগের কপি। তো সেই অভিযোগ আমরা দায়ের করি এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ আমাদেরকে একটা তদন্তে আশ্বাস দেয় এবং এই তদন্তে আশ্বাস দেয় এবং সেই সাথে আমরা পার্টি অফিসের মোটামুটি যারা যারা নেতৃত্ব রয়েছে তাদের সাথে কথা হয় এবং সেই বিষয়টা তারা লক্ষ্য করে তারা বলে যে এটা নিয়ে মিটিং করা হবে এবং আগামী দিনে এটা নিয়ে একটা স্টেপ নেওয়া হবে এবং পুলিশ ইতিমধ্যেই সেটা ভূমিকা নিয়েছে এবং অলরেডি সেখানে গিয়ে ইনভেস্টিগেট করেছে এবং সেইখানে পুলিশ ইনভেস্টিগেট করে কি আমাদের জানাবে বলেছে, এখনও পর্যন্ত যদি জানায়নি। এবং সেটি দীর্ঘ প্রাচীন একটা আমাদের ছাত্র পরিষদের পার্টি অফিস এবং অনেক দিন ধরে সেই পার্টি অফিসটা মানে ধ্বংস একটু অবস্থাটা একটু খারাপ থাকার কারণে সেখানে সেখানে মিটিংটা একটু কম হতো, কিন্তু সেটাকে সংস্করণ করা হবে। কিন্তু তার মধ্যে ইতিমধ্যে আমরা জানা গেল সেখানে একটা হোটেল তৈরি হয়েছে, একটা অস্থায়ী হোটেল তৈরি হয়ে গেছিলো। তারপর সেটি মানে একদম পাকাপাকিভাবে একদম জাঁকিয়ে বসেছে হোটেল। তো আমরা ইতিমধ্যেই সেই হোটেলটাকে যেন সেখান থেকে সম্প্রসারিত করা হয় এবং আমাদের সেই পার্টি অফিসটা যেন পুনরুদ্ধার করা যায়, সেই জন্য আমরা থানাতে একটা অভিযোগ দায়ের করেছি এবং সেই সাথেই আমরা আমাদের যারা নেতৃত্ব রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছে সেটাকে নতুনভাবে সংস্করণ করানো।
জমির মালিককে, ওই যে জমিটা রয়েছে, যে মানে বিতর্কিত জমি, সেই জমির মালিককে?
মেন কথা হলো ওই জমিটা সে অনেক পুরনো জমি, সেই জমি সেরকম মালিক বলতে পার্টি সেটার রক্ষণাবেক্ষণে ছিল এবং সেটি কিছুটা জায়গা পিডাব্লিউ ল্যান্ডের মধ্যে পড়ছিল, কিন্তু বেশিরভাগ জায়গা আবার ও পাশে পড়েছে। তো পিডাব্লিউডি ল্যান্ড থাকার কারণে সেটি সংস্করণ করার ক্ষেত্রে একটু সমস্যা হয়ে গেছিলো, কিন্তু পরবর্তীতে হয়ে যেত। কিন্তু তার আগে আমরা সমস্ত ভাবনা চিন্তা করার আগেই এরকম একটা ঘটনা ঘটে গেছে।
না, মানে যে হোটেল চালাচ্ছে তিনি কি ল্যান্ডলর্ড?
না, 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 একদম নয়। এটা পিডাব্লিউডি ল্যান্ডের মধ্যে কীভাবে ল্যান্ডলর্ড হতে পারে? সরকারি জায়গাতে তো কোনোভাবে হতে পারে না।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম শিবাঙ্কর সরকার, আমি সভাপতি কোচবিহার জেলা ছাত্র।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা বিশাল এম্পোরিয়াম, 375 BS road, Cooch Behar. বিশদে জানতে কল করুন 9830157944 অথবা 03582224691 এই নম্বরে।